নমস্কার। satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। বহুদিন আগের কথা, তখন ভারতের পথে পথে, হিমালয়ের গহন অরণ্যে, গুহার মধ্যে, নদীর ধারে, ঝর্ণা ও পাহাড়ের নিভৃত স্থানে দেখা যেত সাধুদের। কৌপিনধারী সেসব সাধুর কাছে হয়তো থাকত কম্বল, তামাক খাবার সরঞ্জাম, ভস্য ও লোটা। ভক্তরা এলে ওই সামান্য কিছু দিয়েই আপ্যায়ন করতেন তারা। হ্যাঁ, এমনটাই একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শোনাচ্ছেন আমাদের Pravrajika Vedantaprana মাতাজি। পাহাড়ের গায়ে ঝর্ণা, তারই কিছু দূরে ছোট্ট এক পাতার কুটির, সামনে এক ছোট গাছ, প্রবেশপথ বন্ধ করে আছে। হয়তো কারো কৌতূহলও জাগবে না। শুভ্র শীতের জগতে কেই বা থাকতে পারে ওই নিরালায়। কখনো আকাশ জুড়ে সূর্যের আলো, কখনো কুয়াশায় সব অদৃশ্য। ওই পাতার কুটিরে ধ্যানমগ্ন এক যুবা, কাঁধ পর্যন্ত কালো চুল, গোঁফ দাড়ি সবই কালো, পরনে গেরুয়া কাপড়, গৌরবর্ণ যুবকের তীক্ষ্ণ নাসা, ঘন আখি পল্লব নিমীলিত, একটি কম্বলাসনে যেন স্থির বিগ্রহ। সন্ধ্যার ম্লান আলোয় চোখ খুলে কাঠ কুটো পাতা দিয়ে আগুন ধরালেন। বড় শীত। দেখলেন একটা কলা কেউ ফাঁক দিয়ে ঢুকিয়ে দিয়েছে। অযাচিত ভিক্ষা দেখে মুখে প্রসন্ন হাসি ফুটল। রাতের খাবার। হিমালয়ে কত রহস্য যে আত্মগোপন করে আছে কে জানে। দেবাত্মা হিমালয়, দেবভূমি। এইখানে ক্ষুদ্র মনটিকে প্রসারিত করার সাধনা করছেন এই যুবা। মেঘাচ্ছন্ন এই পর্বতের কোলে কত রকম গাছের ভিড়। শীতের প্রকোপে পাখির কলকাকলি স্তব্ধ। ক্রমে ধ্যানের গভীরে ডুবে গেলেন সাধক। যতই গভীর অন্ধকার, ততই আলোর অপেক্ষায় মন রইল। আজকাল কপালে দেখেন জ্যোতির্বিন্দু আলো বিকিরণ করছেন। হঠাৎ শোনা গেল গম্ভীর প্রণব ধ্বনি। হিমালয়ের নিভৃত সুর, সে ধ্বনি অন্তরাত্মায় প্রতিধ্বনিত হয়। যুবার অঙ্গ প্রত্যঙ্গ শিহরিত হয় সেই অস্ফুট নামে। সেই অনাহত শব্দ বিগলিত হবে জ্যোতির্ধারায়।
ঠিক এই সময়ে শোনা যায় ঝুমঝুম আওয়াজ। কেউ যেন ছুটে ছুটে চলেছে। কাঞ্চনজঙ্ঘার শিখর রক্তিম আলোর ছটায় উজ্জ্বল। হঠাৎ ধ্যান ভেঙে যায়। সন্ন্যাসী বাইরে আসেন। দেখেন দুটি বিন্দুর মতো কিছু এগিয়ে আসছে। তাঁরই কুটিরের পাশ দিয়ে রাস্তার ওপরে উঠেছে। বিন্দু দুটি কাছে আসছে দ্রুত বেগে। দেখেন অনেক জিনিসের বোঝা নিয়ে দ্রুত চলেছেন দুই সাধু। এগিয়ে গিয়ে পথ আটকালেন যুবা। কে আপনারা? এত দ্রুতই বা চলছেন কেন? এক সাধু বললেন, কেন, জ্ঞানগঞ্জের কথা শোনোনি? জ্ঞানগঞ্জ? হ্যাঁ, শুনেছেন বটে। সেখানে নিজের ইচ্ছায় যাওয়া যায় না। সেখানে নাকি যুগ যুগান্তরের সাধুরা লোক কল্যাণে সমাহিত। তাঁরা খোঁজ রাখেন ভারতের স্পিরিচুয়াল জোনগুলির। অতন্দ্র তাঁদের দৃষ্টি সাধককুলের ওপর। যুবা জিজ্ঞাসা করেন, ওরা কি আমাকেও চেনেন? নিশ্চয়ই, তোমারও সময় হয়ে এসেছে। যদি যেতে চাও, আকুল হয়ে তাদের সাহায্যের জন্য প্রার্থনা করো। আমাকেও আপনাদের সঙ্গে নিন না। তা হবে না। যখন সময় আসবে তোমার জন্য দরজা খুলে যাবে। সেখানেও কঠিন পরীক্ষার পর ভেতরে যাবার অনুমতি মেলে। আমরা আসি, দেরি হয়ে যাচ্ছে। দুজনেই আবার দ্রুত পদে চলে গেলেন। নিজের মনে বসে যুবা চিন্তা করতে লাগলেন সেই জ্ঞানের রাজ্যের কথা। ত্যাগ, বিবেক, বৈরাগ্য পরিপূর্ণ হলে হয়তো একদিন তাঁরও ডাক আসবে। হরিওম। একটা স্বপ্নের বার্তা দিয়ে যেন সাধুদয় চলে গেলেন। ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বায়া দুর্গং পথস্তৎ কবয় বদন্তি। চারিদিক শান্ত প্রশান্ত, অন্তরে জ্বলে ওঠে প্রতীক্ষার প্রদীপ। সব ছোড়ে সব পাবে। ধীরে ধীরে শান্ত হয় মন প্রাণ, ঊর্ধ্বগামী হয় বায়ু, নিষ্কম্প দীপশিখার মতো চিত্ত স্থির, একটা গভীর আনন্দ দেহ মন অধিকার করে। সুজন, সুজন, ডাক শুনে চোখ মেললেন যুবা। এ তো বড় পরিচিত ও প্রিয় কণ্ঠ। সামনে দেখেন গুরুদেবের সুন্দর মূর্তি, চোখে মুখে আনন্দ ঝরছে। সুজন উঠে সাষ্টাঙ্গ হন।
গুরু বলেন ধীরে ধীরে, সুজন, তোমার সময় হয়েছে, জ্ঞানের রাজ্যে দোর খুলে গেছে বৎস, তুমি প্রস্তুত তো? সুজন বলেন, গুরুদেব, জ্ঞানের রাজ্যে কি প্রেমের প্রবেশ নিষেধ? আমি যে সকলকে ভালোবাসি। গুরুদেব হাসেন, জ্ঞান প্রেম কি আলাদা? মাথা হেঁট করেন শিষ্য। গুরুদেব বলেন, তোমাকে সকলের কল্যাণের জন্য সাধন করতে ডাক দিয়েছেন জ্ঞানগঞ্জ, চলো আমি তোমায় নিয়ে যাব। হঠাৎ শিষ্য প্রশ্ন করেন, ওখানকার অধিষ্ঠাত্রী দেবীকে? এবার গুরুদেব মধুর হেসে বললেন, শুনলে অবাক হবে, তিনি এ যুগে অবতার সঙ্গিনী সারদা দেবী। সংসারে থেকেছেন, কিন্তু স্বরূপে তিনি জ্ঞানদায়িনী মহাশক্তি। তাই শুনেছি তিনি একভাবে জ্ঞানগঞ্জের অধিষ্ঠাত্রী। সূর্যের আলোয় রাঙা পথ ভেঙে এগিয়ে চলেন গুরু ও শিষ্য। এ পথ কঠিন, কুসুমাস্তীর্ণ নয়, তবু বহুর কল্যাণে যে সাধনা, তার স্বাদই আলাদা। দেখতে দেখতে দুটি বিন্দুর মতো মিলিয়ে যাচ্ছেন গুরু শিষ্য। কাঞ্চনজঙ্ঘা কাশীর মতোই আধ্যাত্মিক আলোর জগৎ। শুভ্র বরফের ওপর, অর্থাৎ কালিমাহীন মলিনতাহীন জীবের তপস্যার স্থান, সেই তো চিরন্তন লক্ষ্য। ভেসে আসে ওঙ্কার ধ্বনি পাহাড়ের খাঁজে। না, অনেক পথ, এখনো পাহাড়ি পথে যেতে হবে বহুদূর। সূর্যের আলো প্রখর হচ্ছে, শরীর ঘর্মাক্ত। গুরু বলেন, সুজন, আর যে পা চলছে না, চলো ওই পাথরের ওপর বসি, দেখো দেখি গুহার মতো কোনো আশ্রয় চোখে পড়ে নাকি। সুজন দেখে একটু যেন ছাউনি। গুরুদেবকে নিয়ে সেখানে বসল। ঠান্ডার আমেজ চারিদিকে, কখনো অন্ধকার, কখনো বা বৃষ্টি। একটু নিরাপদে বসাই ভালো। সুজন বসে গুরুদেবকে বসিয়ে চুপচাপ নিঃশব্দেই সময় কাটে। গুরুদেব ক্লান্তিতে চোখ বন্ধ করেছেন, হয়তো ঈশ্বর স্মরণ করছেন। সুজনের মনে উঠছে নানা তরঙ্গ।
শ্রী সারদা দেবীর ছবি ভেসে উঠছে। মা তো বলেছেন তার কাজ করতে করতেই ছেলেরা মুক্ত হয়ে যাবে, তবে তার তো কোনো বন্ধন নেই। গুরুদেব বললেন, সে মুক্ত সত্তা, সে তো মায়ের কাজ করতে পারে। সে কাজ হলো মহামায়ার রাজ্যের দুঃখী মানুষের সেবা, গরিব, অশিক্ষিত, জীবনযুদ্ধে ক্লান্ত বিধ্বস্ত মানুষের সেবা। সে শুনেছে জ্ঞানগঞ্জে রোগের নিরাময়ের জন্য উজ্জ্বল পাথর ঘেরা এক কুটিরে রোগীদের আবরণহীন করে ঢুকিয়ে দেওয়া হয়। যে মণির রশ্মি যার আরোগ্য আনবে সেটি তাকে দেওয়া হয়। কিন্তু সাধারণ মানুষের জন্য এসব দুর্লভ আয়োজন নেই। আবার সেখানে দীর্ঘ আয়ু নিয়ে সমাধিস্থ থাকেন মহাপুরুষেরা, তারাও দর্শনীয়। বলতে গেলে এক অলৌকিক জগৎ থেকে তার আমন্ত্রণ এসেছে। কিন্তু মানুষকে ভালোবেসে সেবা করার চেয়ে তা কি বাঞ্ছনীয়? অন্তর তার সায় দেয় না। এ যুগের আচার্য তো মানুষের সেবাই ঈশ্বর সেবা বলে ঘোষণা করেছেন, অলৌকিক উপায় খোঁজেননি। এই পৃথিবী যার কোলে ফুলে ফলে পরিপূর্ণ, তার সন্তানদের ত্যাগ করে কোন গঞ্জে সে চলেছে? সুজনের চোখে জল আসে। ইতিমধ্যে অন্তর্যামী গুরু তার অন্তরের দ্বন্দ্ব পড়ে নিয়েছেন। তার মুখে হাসি, বলেন, কি সুজন, শেষ পর্যন্ত ব্রহ্মশক্তির চরণেই আত্মনিবেদন? চলো ফিরে যাই, আর এগিয়ে কাজ নেই। মা তোমার হাত ধরেছেন, আমিও নিশ্চিন্ত। জানি তুমি আত্ম উৎসর্গেই সার্থক হবে, অন্য পথ তোমার জন্য নয়। সুজনের মুখে আনন্দের হাসি, যেন প্রভাত সূর্যের রক্তিম ঝলক। পায়ে পায়ে এগিয়ে যায় গুরুর সঙ্গে। তার অন্বেষণ শেষ, এখন মায়ের কাজ, তারপর বিশ্বজননীর স্নেহময় কোল। কি অপূর্ব, কি অসাধারণ একটি গল্প কাহিনীর কথা বলেছেন Pravrajika Vedantaprana মাতাজি। মাতাজির রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।